আসসালামু বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সকল ভাইকে ঈদ মোবারক। আর সকল ভাইয়ের দোয়াতে আপনারা যারা ভিডিও দেখেন তাদের জন্য কিছু টাকা পাওয়া যায় ইউটিউব থেকে। আর সৎপথের ভাত সবসময় বন্ধুরা মাথায় রাখবেন, সারা জীবন আছে, কারোর নামে নিন্দা প্লিজ করবেন না, এটুকু সবার কাছে আবদার। যারা আমার কাছ থেকে খেল শিখেছে তারা জানে আমাদের কেমন পায়রা ওড়ায় না ওড়ায়, আর তাদের তাদেরকে কেমন পা উড়িয়ে দিই তারাও জানে সেটা। তো এই ভিডিওর মাধ্যমে এইটুকু বলতে চাই যে কিছু ভিডিও আমি অ্যাড করছি এই কারণের জন্য আজকে, যে প্রতি বছরের ন্যায় আপনাদের দোয়াতে আশীর্বাদে কিছু গরিব মানুষকে আমি হেল্প করতে পারি। তা যেটুকু সামর্থ্য এবছরও প্রতি বছর হেল্প নিই সবার কাছ থেকে কম বেশি করে আমি। তো এবছর যেটুকু আমার সামর্থ্য হয়েছে, কারোর কাছ থেকে না চেয়ে যেটুকু আমি পেরেছি সেটা আমি করেছি। বলেছি ঈদের অফারে পাওয়া ছাড়বে ছাড়বো, তা বেঁচে সেসব টাকাগুলো কী করেছি না করেছি সম্পূর্ণ ভিডিও কয়েকটা ভিডিও আমি অ্যাড করে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। ভিডিওটা আমার জন্য না, ভিডিওটা আপনাদের জন্যে, যারা দেখছেন তাদের জন্যে। আর এক্ষেত্রে বলে রাখি, শুধু হিন্দু মুসলিম খ্রিস্টান তাদের জন্য না, সকল ভাইয়ের জন্য ভিডিওটা, ঠিক আছে? যে আপনাদের দোয়া রাখুক, আপনাদের পরিবার ভালো থাক, সুস্থ থাক, এই জন্যেই এই ভিডিওগুলো অ্যাড করেছি। দেখবেন, আশা করি যদি ভালো লাগে দূর দূরান্ত শেয়ার করবেন। আর প্রচুর টাকা আমারও মার হয়ে আছে, তা এটুকু বলে রাখছি, আমার ফোন করলে ফোন ধরছে না, কিন্তু আজ পর্যন্ত কারোর টাকা মারিনি আর ভবিষ্যতে মারবো না, চেষ্টা আমি চালিয়ে যাচ্ছি আমিও। তা কেউ প্লিজ চাপ দেবেন না এখন এই মুহূর্তে, কেন আমার প্রচুর টাকা ফেসে আছে। তো এই বলেই যেটুকু পেরেছি অনেক কষ্ট করেই দিতে পেরেছি। ইনশাআল্লাহ বেঁচে থাকি যদি সামনে বারেও আবার দেওয়ার চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিওটা এইটুকুই দিচ্ছি। সকল ভাইকে ঈদ মোবারক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিও অ্যাড করে দিচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করবেন, কেন অন করলেই আপনারা দেখতে পাবেন পায়রাগুলো। আপনারা জানেন যে আরমান্দা অল ওয়েস্ট বেঙ্গল অনেক কম দামে কম দামে পায়রা বেঁচে দেয়, ঠিক আছে? কেন সংসার পরিবার চালাতে গেলে অনেক সমস্যা হতে পড়ে। তা কেউ কোনো ব্যক্তি বিনা টাকা হেল্প করে না ভালো জিনিস না দিলে, স্বাভাবিক। অনেক ব্যক্তিরা বলে আরমান্দার কাছ থেকে প্লিজ নেবেন না, প্লিজ নেবেন না। তা দেখুন বলে রাখি, যারা নিয়ে তারা নিচ্ছে, কিন্তু পায়রা নিচ্ছেই, তারা কম যাচ্ছে না। তো চলুন এইটুকু বলেই আজকে ভিডিও শেষ করছি, লাস্ট ভিডিও অ্যাড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সকল ভাইকে ঈদ মোবারক।
মানুষ আরমান
দেয়াল লোক ওপর থেকে আছে, নাও
আরমান বস শাড়ি দিয়ে সহযোগিতা করলো।
আচ্ছা থাক, ভাত খেয়ে নাও, নাও এটা রেখে দাও তোমার কাছে, ঠিক আছে? আরে নাও, এটা হচ্ছে বাজার করবা, ঠিক আছে?
টাকা টাকা দেয়।
সব কিছু ও দেশে আমি।
ঠিক আছে, ঠিক আছে, দুস্থ এইভাবে আরমান যেন সবাইকে হেল্প করে যায়।
হুম, ভালো দেখো, আসি তাহলে। হ্যাঁ জানি বাবা দিত, আমি দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, তবে
সবার জন্য দোয়া করবা, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বসো। মা কই?
মা কোথায় গিয়েছে?
ও
বেঁচে থাকলে আবার আগের বছর পরের বছর দেবো, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, ভালো থেকো।
আচ্ছা।
যতটুকু পারছি সব মানুষকে দেওয়ার চেষ্টা করছি। ইউটিউবে ভিডিও দিই, ঠিক আছে? যারা যারা ভিডিওগুলো দেখে তারা তারা কিছু কিছু সবাই হেল্প করেছে, আর যারা ভিডিও দেখে তাদের যে সবার জন্য দোয়া করবা, শুধু আমার বলে না, ঠিক আছে?
হ্যাঁ
সবার জন্য দোয়া করবা, তাদের সকাল সবার জন্যই দিতে পারছি এগুলো আমি, তাদের জন্য আমি আজ ইচ্ছা করলে পরের বছর আবার চেষ্টা করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তোমাদের দিন ভালো রাখুক, তোমাদের ভালো রাখুক, সকল ভালো থাকুক, আল্লাহ তাআলা তোমাদের ভালো রাখুক।
হুম, সবাই যেন ভালো থাকে, যারা যারা ভিডিও দেখে তারাও ভালো থাকে, তাদের
হ্যাঁ, সকলেই ভালো থাকুক। হ্যাঁ, আমি তো তাই বলি, আচ্ছা আল্লাহ তোমাদের ভালো রাখুক, যে যেমন আছে ভালো থাকুক, তাদের ভালো রাখুক।
সব কুপন করা আছে। আসলে এসে তাহলে। হ্যাঁ, আমি ইউটিউবে ভিডিও দিই, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ইউটিউবে যেন সবার ভালো হয় যার জন্য দেওয়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ভাই পড়বে এদের দিনকে, ঠিক আছে?
হ্যাঁ বেটা, হ্যাঁ হ্যাঁ, তোমরা ভালো থেকো, আমাদের দিন চলে যাক বেটা, আমরা তো চলে যেতে পারি তোমাদের কাছ থেকে, এইটুকু নাই।
ভালোভাবে থাকবা। হ্যাঁ, ভালো আছি। সবার জন্য দোয়া করবা, তাহলেই হবে।
দোয়া সবার জন্য দোয়া করো। আচ্ছা, আমরা তো তোর বাড়ি ছেলের মতো, তোদের তোদের আমরা না করতে কিটা করে, আমরা কি দূরের মানুষ?
হ্যাঁ, যাদের জন্য আমি দিতে পারি তাদেরও দোয়া করবা, ঠিক আছে?
তোমাদের বেটা থাক।
আগামী দিন আবার দিতে পারি সবাইকে আমি। এসে তাহলে। হ্যাঁ,
হ্যাঁ।
কি কি রান্না ছিল?
প্রতি বছর দিই, এবছরও দিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভালো রাখুক, আল্লাহ তোমার দিক, আল্লাহ সবারই, হ্যাঁ হ্যাঁ, সবাই যেন ভালো রাখুক, সবাই যেন শান্তি রাখুক, আল্লাহ সবারই শান্তি হোক।
শুধু আমার না, যারা যারা আমার ভিডিও দেখে তাদের সবার জন্য ভালো হয়, ঠিক আছে? আবার সব কুপন করে দিয়েছি, পরের বছর আবার দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?
আচ্ছা, আল্লাহ তোমার যেরকম বেঁচে দেয়, আল্লাহ তোমার আব্বা যেরকম দিয়েছে তুমিও সেরকম দাও।
হুম হুম,
আল্লাহ খুব ভালো থাকুক, আল্লাহ শান্তি রাখুক, আল্লাহ রুজি রোজগার দিক, আল্লাহ সবাই যেন ভালো থাকে, সবাই যেন ভালো হয়।
সবার জন্য ভালো হয়।
আল্লাহ তুমি শান্তিতে রেখো আল্লাহ।